পটুয়াখালী কুয়াকাটা নির্মাণাধীন মেরিন ড্রাইভ সড়কে নিম্নমানের কাজের প্রতিবাদে কুয়াকাটা স্টুডেন্ট এলায়েন্স এক প্রতীকী জানাজা নামাজ আদায় করেছে। সড়কের মাটির বদলে লবণাক্ত বালু ব্যবহার, খোয়ার কম দেয়া ও নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের কারণে সড়কটি টেকসই হচ্ছে না। এই সড়কটি উপকূলীয় ঝড়, বন্যা ও জলোচ্ছ্বাস থেকে এলাকার নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবু ঠিকাদারি প্রতিষ্ঠান ইউনুস অ্যান্ড ব্রাদার্স কাজ শেষ করতে না পারায় জনতা ক্ষুব্ধ। নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল চলতি মাসের পঁচিশ তারিখ, এখনও প্রায় চল্লিশ শতাংশ বাকি। প্রতিবাদের এই অভিনব উদ্যোগে এলাকার মানুষও সমর্থন জানিয়েছেন। রাসেল কবির মুরাদ, কুয়াকাটা, পটুয়াখালী, somoy sangbad। বিস্তারিত দেখুন ভিডিওতে।
অবস্থাকে আমরা তোয়াক্কা করে এমন পরিবেশে এসেছি যেখানে প্রত্যেক আজকে মৃত্যু পথযাত্রী এবং মারা গিয়েছে। আসলে আমরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাইয়েতে আত্মাকে শেষ বিদায় দেওয়ার জন্য প্রত্যেক জানাজা এখনই শুরু হচ্ছে।
তাই আমরা আজকের এই নিয়ে আসছেন কুয়াকাটা প্রেস ক্লাবের।
আমরা দেখেছি কথা বলারও সুযোগ পাইনি, এমন অনেক প্রজেক্ট পাশ হয়েছে।
নাই কইতেছে যাই নাই।
জানাজাটা হচ্ছে ব্যতিক্রমী জানাজা। আমরা জানি যে জানাজা হয় মানুষের।
لنكونن من الخاسرين. ربنا.